Nilphamari জেলার সৈয়দপুর উপজেলার বোতলগাড়ি ইউনিয়নের কৃষক ফজলুর রহমান ব্রি একশো পাঁচ বা ডায়াবেটিস ধান চাষ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। বোরো মৌসুমে চাষের উপযোগী এই ধানের চালে কার্বোহাইড্রেটের পরিমাণ তুলনামূলক কম হওয়ায় এটিকে ডায়াবেটিক্স ধান বলা হচ্ছে। পিকেএসএফ এর অর্থায়নে এবং বীজ প্রত্যয়ন এজেন্সির তত্ত্বাবধানে সার্ফ সংস্থার সহযোগিতায় কৃষক ফজলুর রহমান এ ধান চাষ করেন। Self help and rehabilitation programme SURF কৃষকদের বীজ সংরক্ষণ ও কৃষকরা যাতে বাজারজাত করতে পারে সেজন্য প্রশিক্ষণ, উপকরণ সহ সহযোগিতা দিয়ে আসছে। ব্রি ধান একশো পাঁচ বেশ আগ্রহ তৈরি করেছে, কারণ এটিতে পুষ্টিমান যেমন আছে তেমনি এর গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই অনেক কম। কৃষক ফজলুর রহমান জানান, এই ধান উচ্চ ফলনশীল এবং সাধারণ ধানের মতোই চাষ করা যায়।
একশো পাঁচ ধান আমি লাগাছি জমিতে, হ্যাঁ, এত সুন্দর ধান হয়ে গেছে। এই জায়গার এলাকা সবাই আমার কাছে বীজ চায়।
এলাকাবাসী জানান, এই ধান অন্যান্য ধানের মতোই দেখতে, ফলন ভালো হয়েছে। সৈয়দপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ধীমান ভূষণ বলেন, সাধারণত খাদ্য জিআই পঞ্চান্ন বা এর নিচে থাকলে সেটিকে কম জিআই সম্পন্ন খাদ্য বলা হয়। ব্রি ইনস্টিটিউটের গবেষণায় ব্রি ধান একশো পাঁচ এ জিআই মাত্রার নিচে পাওয়া গেছে, তাই এটি নিঃসন্দেহে ডায়াবেটিসের রোগীদের জন্য একটি উপযোগী খাবার।
একশো পাঁচ, একশো দুই, একশো চার জাতের ধানগুলো কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করছি এবং তাদেরকে নতুন জাতের ধান চাষে সর্ব সব ধরনের পরামর্শ সেবা অব্যাহত আছে।
তাই এই ধানের ভাত সাধারণ মানুষও খেতে পারবেন বলে জানান তিনি। X news, Diganta T V.